হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাই। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি একটু সবজিগুলো কাটি, কালকেও কেটেছি, মাকে কেটে দিই, মা রান্না করে। আজকে একটু এই সবজিগুলো কাটি। আলু পটলের ঝোল করবে আর ডাল করেছে মা, আর এই কাঁঠালের বীজগুলো কাটবো, এগুলো দিয়ে ভাজা করবে, কচুরলতি অনেক কিছুই করবে, তাই একটু কেটে দিই। এখন ভালো আছি, অনেকটাই ভালো আছি। এখন একটু একটু করে কালকে ছেলেকে বরকে খেতে দিলাম, কালকে সবজিগুলোও কেটেছিলাম আর একদিন, তো একটু সবজিগুলো কেটে দিই, আমারও টাইমটা পাস হয়ে যাবে, ভালো লাগবে, সেই জন্যে এগুলো একটু একটু করে করছি। অসুবিধা লাগছে না তো, ভালোই পারছি, তাই জন্যই করছি। চলো আমি সবজিগুলো কাটি। আর এর মধ্যে আছে কুমড়ো শাক। কালকে জমিতে গেছিল মা আর ছেলে, সেখান থেকে এগুলো নিয়ে এসছে, এগুলো গুছিয়ে রাখতে হবে, শুকিয়েও গেছে। বলছি কি,
হ্যাঁ,
আজকে না শনিবার, তো একটু ফুল এনে দিলে ভালো হতো।
হ্যাঁ, হ্যাঁ,
একটু ফুল নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ,
কি বলছো?
বলছি আজকে শনিবার তো, একটু ফুল নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ, আরে দাঁড়াও, আমি একটু কাজটা করতেই পারছি না, আমি বসতে আর সময় না, খালি আমাকে পেছন লেগে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, পরে।
এত তাড়াতাড়ি পুজো হয় নাকি?
ও তুমি কুমড়োর বীজ রেখেছিলে মা?
হ্যাঁ
ওইখানে কুমড়োর বীজগুলো রেখেছিলে?
হ্যাঁ,
মা ছাড়িয়ে দিলে রিকিকে ভাজা করে দিলে খেয়ে নিত। আমার ও যে নিচে পড়ে গেছে,
কই সে ফুল কোথায় রেখেছিলাম আমি?
কি জানি, এই তো দেখছি নিচে পড়ে আছে।
আমি তো এইখানে রেখেছিলাম, এই ঝুড়িটার মধ্যে। দেখি তো, ঝুড়িটার মধ্যে তো রেখেছিলাম, তো অনেকগুলো বীজ। এই ঝুড়ির মধ্যে তো ছিল না, ঝুড়ির মধ্যে নেই তো।
মনিকাদের বাড়িতে কুমড়ো শাক হয়েছে বললো, বললো অনেক হয়েছে আমাদের বাড়িতেও। বেয়ে বেয়ে।
এ মা, এই কুমড়ো বীজ ওখানে গেল কোথায়? এর মধ্যেই তো রেখেছিলাম।
মনিকা বললো ডেলি কুমড়ো শাক খেতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
কুমড়ো শাক মনিকাদের বাড়িতেও হয়েছে।
ও,
আজকেও করবে।
কে করবে?
ওরা বললো যে মনিকা আমার মতো ডাল দিয়ে খায়।
ওরা হলো ওই কুমড়ো শাক, ওই মটর ডাল।
আমিও তো তাই খাই, বেশিরভাগ তাই খাই, ডাল দিয়ে। মটর ডালটা একদম পুরো গলিয়ে দিই না। মটর ডালটা না কড়াইতে সিদ্ধ একটা সিটি দিয়ে একটু শক্ত শক্ত রাখি। মনিকা ওরম করে করে, একদম গলে গেলে ভাল লাগে না।
ভাত হয়ে গেছে, তুই খেয়ে আমার রান্না কমপ্লিট, গ্যাস নিভাই দে।
রান্না হয়ে গেছে, মার রান্না হয়ে গেল।
সকালবেলা রান্না হয়ে গেছে।
সকালবেলা রান্না হয়ে গেল।
কুমড়োর ফুলের বড়া, বেগুন ভাজা,
কুমড়ো ফুলের বড়া করেছে মা, বেগুন ভাজা করেছে, মুগ ডাল করেছে ঝিঙে দিয়ে, আর ভাত গরম গরম।
মুগ ডাল, ঝিঙে দিয়ে মুগ ডাল আর ভাত। ভাত একটু বেসন বেশি ছিল, তারপরে ওই দুটো কুমড়োর পাতা তাই দিয়ে বড়া করলাম,
মিষ্টি কুমড়োর পাতা ভেজ দিয়ে দাও বড়া। হ্যাঁ সেটাই তো বলছি, কুমড়ো ফুলের।
দুটো দুটো বড়া হলো,
হুম।
আর ফুলের বড়া হলো। অসুবিধে
ও তলে কিছু।
পায়খানা।
একটু চা বানাও তো, একটু চা করো তো, আমাকে একটু লিকার চা দাও, তোমাদের জামাইকে একটু দুধ চা দাও, আর তুমি লিকার চা খাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পটল বেশি দিলাম না, তুমি খাও পটলের তরকারি।
কে?
তুমি?
হ্যাঁ খাই। কেন?
না, আমার ভাল লাগে না আলু পটলের তরকারি।
তাহলে পটলের তরকারি দিচ্ছিস কেন?
না, আমি ওই ডাল দিয়ে আর একটু কচুরলতি দিয়ে খাবো।
অন্য কিছু দিতে পারত।
না না, তা পটলগুলো রিকি খাবে না, রিকি ভালো খায়। দই থাকলে একটু নামানোর আগে একটু দই ফেটিয়ে দিলেও ভালো লাগে। পটলগুলো একদম কচি।
তাই না?
হ্যাঁ।
ওই 6 দিনে পটল তুললে এরকম কচি হয়। এর আগের বারের পটলগুলো একদম পাকা পাকা, এগুলো একদম কচি। হ্যাঁ,
হ্যাঁ। মনিকারা কচি পটল খায়, আমার আবার একটু পাকা পটল ভালো লাগে।
8 দিনে 10 দিনে পটল তুললেও পাকা পাকা হয়ে যায়।
আলু ছোলারটা কোথায় গো?
এইখানে আমি ওখানে দেই নেই তোরে না।
দাও তো। না।
ও পাশে দেখ তো, সরা ওইখানেই আছে, ওই ফ্রিজের একদম পড়ে গেছে সব করে আমার হাত থেকে, ওই ফ্রিজের পাশে।
এই যে মা রান্না করেছে তাই দেখাতে এই বেগুন ভাজা, মটর ডাল, আর এই যে ভাত বসিয়েছে, কুমড়ো পাতার বড়া করেছে দুটো।
কুমড়োর পাতার বড়া,
এখন চা খাবো, একটু চা করতে বললাম মাকে, চা খাবো। তো চলো টাটা, বাই বাই।
ডালটা ঢাকা দিয়ে দে।
হ্যাঁ, ডাল ঢাকাতে, ডালটা এটার উপরে রাখো, এটার উপরে রেখে ঢাকা দিয়ে দাও।